নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সোমবারই ঘোষণা, বকেয়া ডিএ দেওয়ার আশ্বাস খোদ মুখ্যমন্ত্রীর, কপাল খুলছে সরকারি কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সামনেই বাজেট অধিবেশন, সেই অধিবেশনের কথা মাথায় রেখে খোদ মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে এবং যেখানে বিশেষজ্ঞ মহল মনে করছেন বাজেট অধিবেশনের দিনই সরকারি কর্মীদের ডিএ নিয়ে বিরাট বড় আপডেট উঠে আসতে পারে। যেখানে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পাচ্ছেন, নতুন করে আবারও ডিএ বৃদ্ধি হবে এবং সেই সঙ্গে সপ্তম বেতন কমিশনও চালু হতে পারে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞ মহল এবং সেই সঙ্গে আশাবাদী পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। সরকারি কর্মীরা বহুদিন ধরে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, দিনের পর দিন কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লি যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং ডিএ মামলা দাখিল করে। তারপর থেকে ডিএ মামলা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, কোনো শুনানি হচ্ছে না। এই মুহূর্তে নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকা সূত্র মারফত আপডেটটি উঠে আসছে। পশ্চিমবঙ্গের ষষ্ঠ বেতন কমিশন গঠন করা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম মেয়াদে। বাম জামানায় বেতন কাঠামো নিয়ে বিস্তর ক্ষোভ অসন্তোষ ছিল। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে 2015 সালের 27শে নভেম্বর Pay Commission গঠনের কথা ঘোষণা করেছিলেন। অর্থাৎ ষষ্ঠ বেতন কমিশন গঠনের পর প্রায় 10 বছর কেটে গিয়েছে। এবছর 26শে নভেম্বর 10 বছর পূর্ণ হবে। নবান্নের শীর্ষ সূত্রের খবর, সপ্তম বেতন কমিশন গঠনের ঘোষণা এবছরই হতে পারে, সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এবং বিশেষজ্ঞ মহল মনে করছেন সামনেই বাজেট অধিবেশন, সেই অধিবেশনে আবারও ডিএ বৃদ্ধি হবে এবং সেই সঙ্গে নতুন বেতন কমিশন গঠন হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।